পুরো বাংলাদেশে এগুলো পাইবেন নাকি সন্দেহ। এগুলো আড়াইশো টাকা করে পিস পড়ে এগুলো।
এগুলো কত করে? আচ্ছা, মাত্র আড়াইশো টাকা করে কিন্তু এগুলো পিস পরে। এগুলো কি ভাই থ্রি ডি নাকি?
অন্য হ্যাঁ থ্রি ডি কভার এগুলো। হ্যাঁ এগুলো কিন্তু চেইন কোয়ালিটি, জিপার কোয়ালিটি সবগুলো সুন্দর।
ওকে, প্রাইস হ্যাঁ
আমাদের কাছ থেকে কিন্তু সর্বনিম্ন দেড়শো টাকা থেকে কভার পাবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দেড়শো টাকা থেকে কভার।
খালি কাপড় না, না না ভাই খালি কাপড় না, পুরো রেডিমেড আপনার দেড়শো টাকা করে পিস, পনেরোশো টাকা দশ পিস, মাত্র দেড়শো টাকা করে পিস।
ভাই এটা কি শুধু কাপড় দিবেন নাকি? হুম, দেড়শো টাকা করে পিস, মাত্র দেড়শো টাকা করে পিস। দর্শক বন্ধুরা দেখুন, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস। যার যেটা ভালো লাগে, যার যে কালেকশন ভালো লাগে, যার যে কোয়ালিটি ভালো লাগে, এটা কিন্তু আপনারা দেখে শুনে এখান থেকে আপনারা নিতে পারবেন।
যদি আমি ওইভাবে ডোক দিই নগদ কিন্তু উঠে যাবে। এটা জোরে দিল, এই যেমন পুরো পাও কিন্তু এর উপরে রক্ত খাড়া গেছে, এই যে নগদ কিন্তু উঠে যায়।
একদম ইনস্ট্যান্ট উঠে গেছে। হ্যাঁ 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 আচ্ছা,
এটা হলো রাবার ফোমটা প্রাইস পড়বে, তারপরে যে একশো বছরের গ্যারান্টি হয়, কারণ এটা হলো সবচেয়ে ভালো একটা ফোম।
হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ষাট বছর গ্যারান্টি। জি
বাংলাদেশে প্রথমেই ষোলোশো গ্রামের ওয়েটের একটা ওজনের ফোম, সবচেয়ে ভালো ফোম, ওয়াটারপ্রুফ ফোম।
হ্যাঁ ওকে, হ্যাঁ, এগুলো অনলি আড়াইশো টাকা করে পার পিস।
এটা উপরে যদি দশজন লাফ হয় তাইলেও কিছু হবে না। এটা জি ভাই, এই মালটার ডিজাইনটা একবার দেখা দেন ভাই, কত সুন্দর।
হ্যাঁ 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 অস্থির ডিজাইন।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখুন, প্রতিটা ডিজাইন একটা চেয়ে একটা কিন্তু কোনো অংশে খারাপ না। ডিজাইন কিন্তু এখানে শেষ নেই, অনেক ডিজাইন আছে।
জি,
তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে সোফার ফোম কভার, কভারের সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে আপনারা পাবেন। বিশেষ করে হচ্ছে সোফা যখন আপনারা কিনবেন ফোমগুলো, বিশেষ করে কিভাবে দেখে চিনবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, সবকিছু কিন্তু বুঝাবো। বর্তমানে বাজারে কিন্তু এগুলো অনেক সয়লাব, অনেকে কিন্তু বুঝে না আসলে কপি কোনটা ডুপ্লিকেট কোনটা, সো অনেকে ধরা খাচ্ছে। তাদেরকে কিন্তু আজকে আমরা একেবারে গোমর ফাঁস করে দিব, ঠিক আছে? আর ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সকলের পরিচিত শান্ত ভাই আছে। শান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদেরকে তো মোটামুটি সবাই চিনে, আপনারা চকবাজার অনেক পুরাতন ব্যবসায়ী।
জি
যারা চিনে না তাদেরকে একটু আপনার ঠিকানা আর নামটা একটু বলে দিবেন আমাদেরকে।
জি ভাই, পুরান ঢাকা যে চকবাজার আছে, চকবাজার থেকে খুবই কাছাকাছি সাতরোজা মাজার, সাতরোজা মাজারের সামনে আসলে আমাদের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ শোরুমটা পেয়ে যাবেন।
জি জি আচ্ছা, আপনাদের কাছে আসলে তো মোটামুটি সবগুলো অরিজিনাল ফোমগুলো পাবে, ঠিক না?
জি
আচ্ছা, বর্তমানে তো কপি ফোমে ভাই ভরা, হ্যাঁ সবই পাওয়া যাবে।
ভাই, অরিজিনাল ফোম, মিডিয়াম ফোম, নকল ফোম সবই পাইবেন। কাস্টমারের বোঝার স্বার্থে আমরা সবকিছুই রাইখা থাকি, তো বুঝাই দিই যে এটা ভাই নর্মাল, এটা ভালো, এটা বেশি ভালো, তো এইভাবে গ্রেড করা আমাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, ওকে জি হুম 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 ওকে, চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
যেমন এইখানে একটা ফোম অ্যাপেক্স সুপার, অ্যাপেক্স কোম্পানির ভালো একটা ফোম, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা দশ পিস। কিন্তু কিন্তু ফোমের মধ্যে রাবার কোয়ালিটি আছে কিন্তু একটু কম।
ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 একটু লেট করে, হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যেমন আমি যদি পাও দিয়ে একটা ডোক দিই, এই উঠতে কিন্তু ভাই লেট করে, কিন্তু ওঠে আস্তে আস্তে। এর চেয়েও খারাপ ফোম আছে পঁয়তাল্লিশশো টাকা দশ পিস ফোম, এটাও কিন্তু বাঁকা করতে পারবেন রুটির মতো। এই
এটা হচ্ছে একদম রুটির মতো, চাইলে যেভাবে খুশি সেভাবে বাঁকা করা যাবে, লাফ দিয়ে উঠবে।
জায়গাটা কিন্তু জায়গায় চলে যাবে।
আচ্ছা
কিন্তু অ্যাপেক্স এর মধ্যেই আপনার এটা কিন্তু এখনো উঠে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাপেক্স এর মধ্যেই ভালো একটা ফোম, এটা হলো ফুল রাবার একটা ফোম, হ্যাঁ অ্যাপেক্স এইচডি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম ইনস্ট্যান্ট উঠে গেছে।
এটা যদি আমি ওইভাবে ডোক দিই, দেখেন ভাই নগদ কিন্তু উঠে যাবে। এটা জোরে দিল, এই যেমন পুরো পাও কিন্তু এর উপরে রক্ত খাড়া গেছে, এই যে নগদ কিন্তু উঠে যায়।
হ্যাঁ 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 আচ্ছা একদম ইনস্ট্যান্ট উঠে গেছে।
এটাও রুটির মধ্যে ভাঁজ করতে পারবে।
ওকে,
এটা হলো রাবার ফোমটা প্রাইস পড়বে সাত হাজার টাকা দশ পিস,
সাত হাজার টাকা হচ্ছে দশ পিস এটার দাম।
সাথে কিন্তু ডেলিভারি চার্জ আর মার্কিন কাপড়টা কিন্তু ফ্রি থাকবে,
আচ্ছা, সাথে হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর মার্কিন যে কাপড়টা, মানে সোফার উপর যে কাপড়টা দেওয়া লাগে, যার জন্য আপনার ফোমটা নষ্ট হবে না, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর কোনটা দিচ্ছেন?
জি, এছাড়া বসুন্ধরা ফাইভ জি, এটা বসুন্ধরা কোম্পানি ষাট বছরে কিন্তু গ্যারান্টি ওরা দিয়ে থাকে, কিন্তু অনায়াসে আপনার তিরিশ চল্লিশ বছর চলে যাবে।
বসুন্ধরা ফাইভ জি। ওকে হ্যাঁ আচ্ছা, অনায়াসে তিরিশ চল্লিশ বছর চলে যাবে এগুলা।
এই ফোমটার কোয়ালিটি অনেক বেটার, পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
হ্যাঁ হ্যাঁ ওকে, চার হাজার পাঁচশো টাকা রাবার ফোম এটা।
এই যে নগদ কিন্তু দুইটা যায়। হ্যাঁ বসুন্ধরা ফোমটা ওইটার থেকে ভালো করছে কিন্তু, এই নগদ দুইটা যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ওকে, অ্যাপেক্সের যেটা আমরা চার হাজার পাঁচশো টাকা দেখছিলাম ওইটা হচ্ছে আসলে বসুন্ধরা, এটা ভালো, এটাই তো বলতেছেন নাকি?
এটাও রুটির মতো ভাঁজ করতে পারবে। জি জি পঁয়তাল্লিশশো টাকা দশ পিস। হ্যাঁ জি, চারশো পঞ্চাশ টাকা করে পিস,
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা দশ পিস। সো আপনাদের যেটা খুশি আপনারা সেটা নিতে পারবেন, চারশো পঞ্চাশ টাকা করে পার পিস। ছোট বড় মিলায় যদি আপনার অ্যাভারেজে নেন তাহলে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে।
চার হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সবগুলোর সাথে।
আচ্ছা আচ্ছা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ষাট বছর গ্যারান্টি।
তারপরে যে একশো বছরের গ্যারান্টি ভাই, এটা সম্পর্কে আমি পরে যেতে চেয়েছিলাম কিন্তু এখনই যাই, কারণ এটা হলো সবচেয়ে ভালো একটা ফোম।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি, ওকে ওকে,
হ্যাঁ, বাংলাদেশে প্রথমেই ষোলোশো গ্রামের ওয়েটের একটা ওজনের ফোম, এটা সবচেয়ে ভালো foam, waterproof foam, exclusive two hundred.
হ্যাঁ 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 হ্যাঁ, okay okay, Waterproof এটা, মানে পানিতে নষ্ট হবে না এটা।
জি, আর সবচেয়ে দামিও কিন্তু। জি না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা দশ পিস, সবচেয়ে দামি ফোম এটা, মানে হচ্ছে পার পিস আটশো টাকা করে পড়বে।
আট হাজার টাকা দশ পিস। হ্যাঁ, সবচেয়ে দামি ফোম এটা, আটশো টাকা করে পিস পড়ে।
আচ্ছা, যাদের বাজেট ইস্যু নেই তারা চাইলে এই ফোমটা নিতে পারবেন।
জি
ভাই এটা কি অনেক ভালো হবে? দেখি একটু দাঁড়ান তো এটার উপরে ভাই।
জি, এটা দাঁড়া, এটা উপরে যদি দশজন লাফ হয় তাইলেও কিছু হবে না, এটা কিন্তু কাদামাটির মতো একটা ইয়া করে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হচ্ছে একেবারে ইনস্ট্যান্ট রাবার, আপনি যেভাবে খুশি আপনি চাইলে সেভাবে এটাকে ইউজ করতে পারবেন, কখনো কোনো নষ্ট হবে না।
হ্যাঁ, এই যে দেখেন, এই জি
একশো বছরের কোম্পানি গ্যারান্টি আছে, চোখ বন্ধ করে তাও বলা যায় অর্ধেক ধরলেও কিন্তু আপনার পঞ্চাশ বছর চলে যাবে, মানে আপনার জীবন পার হয়ে যাবে। আপনার ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা, নাতি নাতনি কারোর জন্য আর টেনশন করতে হবে না সোফা কেনার জন্য। সো এটার প্রাইসটা হচ্ছে অনলি আট হাজার টাকা করে।
আট হাজার টাকা দশ পিস। হ্যাঁ, সাথে কিন্তু এই যে গোল্ডেন আকিজের সুপার সিক্স, যেটা কিন্তু গোল্ডেন আকিজের ফুল রাবারটা দেখেছি একদম হাই লেভেলেরটা, তো এটাও ফুল রাবার, এটা হলো নব্বই বছরের গ্যারান্টি।
আচ্ছা নাইস, তারপর কোনটা দেখাচ্ছেন? ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
গোল্ডেন আকিজের সুপার সিক্স জি আমাদের দীর্ঘদিন ধরে এটা চলতেছে ভাই।
নব্বই, মানে ওটা চেয়ে একটু কম আর কি। আচ্ছা ওকে ওকে, সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম হলো সাড়ে ছয় হাজার টাকা। যাদের বাজেট একটু কম তারা এটা নিতে পারেন, সাড়ে ছয় হাজার টাকা ফুল রাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেড় হাজার টাকা কম ওইটা চেয়ে, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, এটা ফুল রাবার, এটা নব্বই বছর আর এটা হচ্ছে একশো বছর, কাছাকাছি, ঠিক আছে, কাছাকাছি কোয়ালিটি, যেটা খুশি সেটা নিতে পারবেন।
জি, সাথে কিন্তু মার্কিন কাপড়টা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ও মার্কিন কাপড় ফ্রি সারা বাংলাদেশের জন্য।
জি ভাই, আমাদের কাছ থেকে কিন্তু প্রত্যেকটা কোম্পানি আপনারা পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, Swan company আছে।
এই যে Swan company, Swan, Apex, Bashundhara, Akij, সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজাইন ফোমগুলোও কিন্তু আছে।
তারপর ডিজাইন ফোমগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক এক ছাদের নিচে। জি
আচ্ছা, এক ছাদের নিচে কিন্তু আপনি প্রচুর পরিমাণে এখানে ডিজাইন ফোম আছে, আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
জি, Dhaka design, Chittagong design, catalogue design, এসব সবগুলো ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে
এই সোয়ান সুপার এক্সট্রা, এটা কিন্তু ভালো চলতেছে মার্কেটে।
ওকে ওকে ওকে,
এটা হলো সোয়ান সুপার এক্সট্রা সাড়ে ছয় হাজার টাকা দশ পিস আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, ওকে ওকে,
তারপর এই যে দুইটা হলুদ ফোম ভাই, এটা কালারটা দেখলেও কিন্তু অনেক ভালো লাগে।
হুম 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 হুম, ওকে, কার্মো নাইনটিন সিক্সটি ফাইভ, ওকে ওকে, সাড়ে সাত হাজার টাকা দশ পিস।
এটা কিন্তু ফুল রাবার সর্বোচ্চ কোয়ালিটির ফোমগুলো, এগুলো এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কার্মো উনিশশো পঁয়ষট্টি ফুল রাবার ফোম, এটা হলো সাড়ে সাত হাজার টাকা দশ, হ্যাঁ সাড়ে সাত হাজার টাকা দশ পিস। তারপর অ্যাপেক্স এর রাবার সিক্স জি, এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাড়ে সাত হাজার টাকা দশ পিস।
হুম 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 হুম, মাত্র সাড়ে সাত হাজার টাকা দশ পিস পড়বে এগুলা।
জি
আচ্ছা, সো এগুলা যারা কিনা নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এগুলা এগুলো হচ্ছে সোফার ফোম দেখলাম আমরা, ফোমের মধ্যে যে কয়টা কোয়ালিটি সব কয়টা কোয়ালিটি কিন্তু আমাদেরকে দেখালো। পাশাপাশি এগুলো প্লেন ফোম বলে এগুলোকে না ভাই, আর ডিজাইন ফোম গুলো কিন্তু আছে, ওই যে Chittagong design, Chittagong design যেগুলো যেগুলো বলে সেগুলো কিন্তু এখানে আছে।
জি, Chittagong design, Dhaka design, Sylheti design, জি
তো এগুলো চাইলেও আপনি কিন্তু আপনারা নিতে পারেন ভাইদের কাছ থেকে।
নিতে পারবেন, delivery charge free.
সারা বাংলাদেশে delivery charge free, any time instant আপনারা যখন কল করবেন তখনই আপনারা নিতে পারবেন, যেটা আপনার বাজেট অনুযায়ী যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা তো শুধু ফোম দেখলাম, এখন কভার কিছু দেখান আমাদেরকে।
হ্যাঁ, ফোমের তো কাপড় আপনার দরকার আছে, আমাদের কাছে কিন্তু বেশি অনেক কোয়ান্টিটির কাপড় আছে।
জি হ্যাঁ, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, জি, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে যারা রেডিমেড নিতে চায় তারা রেডিমেড।
এছাড়াও কিন্তু ফোম উপরে স্টকে রাখা আছে অনেকগুলো, তারপর কারখানায় রাখা আছে, তারপর এখানে কাপড় আছে আপনার ওইখানে বানানো আছে, যারা দোকানে এসে সরাসরি নিতে চান তারা নিতে পারবেন।
ভাই রেডিমেড কত করে শুরু হয় আপনাদের কাছে সর্বনিম্ন?
জি ভাই, এখন আমরা কিছু কাপড় দেখা দিব আপনার কম দামের মধ্যে।
জি জি জি,
কাপড় তো অনেকগুলো আছে আমাদের কাছ থেকে, কিন্তু সর্বনিম্ন দেড়শো টাকা থেকে কভার পাবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দেড়শো টাকা থেকে কভার।
খালি কাপড় না, না না ভাই খালি কাপড় না, পুরো রেডিমেড আপনার দেড়শো টাকা করে পিস, পনেরোশো টাকা দশ পিস।
ভাই এটা কি শুধু কাপড় দিবেন নাকি? হুম, দেড়শো টাকা করে পিস। আচ্ছা, পনেরোশো টাকা পড়বে দশ পিস।
জি
বাহ, জোস তো দেখি তবে আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
অনেকগুলো, এই যে ডিজাইনের কিন্তু অভাব নাই ভাই, আমরা কিন্তু প্রথমে এতগুলো ডিজাইন নামাইছি এই কম দামের মধ্যে, মাত্র দেড়শো টাকা করে পিস,
এতগুলো ডিজাইন, দাম কত করে দিচ্ছেন? মাত্র দেড়শো টাকা করে পিস। দর্শক বন্ধুরা দেখুন, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস। যার যেটা ভালো লাগে, যার যে কালেকশন ভালো লাগে, যার যে কোয়ালিটি ভালো লাগে, সেটা কিন্তু আপনারা দেখে শুনে এখান থেকে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস পড়বে এগুলা। আপনি যদি দশ পিস মানে ফুল সেট যদি নেন তাহলে সেটার প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র পনেরোশো টাকা। আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি না ভাই?
ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
একেবারে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদের যখন খুশি তখন সেভাবে দেখে দেখে শুনে বুঝে তারপর কিন্তু আপনি এগুলো নিতে পারবেন অনলি।
জি ভাই, ঢাকার মধ্যে নিলে কিন্তু আজকের মধ্যে আপনি পাওয়া যাওয়ার সম্ভাবনা, আজকে না পাইলেও কালকে, কিন্তু দুই তিন দিনের মধ্যে ঢাকার বাইরে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় লাগবে, ঢাকার ভিতরে হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, আপনারা যেইখান থেকে খুশি সেখান থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারেন। ইমু ইমু হোয়াটসঅ্যাপ বা যেখানে খুশি আপনারা সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে ভাইদের সাথে যোগাযোগ করে এগুলোর আরো যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। অনেকগুলো কালেকশন আছে ভাইদের কাছে। আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা একটু আরেকবার বলে দেন আমাদেরকে ভিডিওর মাঝখানে।
জি ভাই, পুরান ঢাকা চকবাজার ছাত্র জামাজারের সামনে আমাদের শোরুমটা। হ্যাঁ, আপনারা যদি চান তাহলে আপনার শোরুমে এসে সরাসরি দেখে এই যে পনেরোশো টাকার কাপড়গুলো নিতে পারবেন, পঁয়তাল্লিশশো টাকার ফোন নিতে পারবেন, ছয় হাজার টাকার মধ্যে কিন্তু পুরো দশ পিসের একটা সেট আপ নিতে পারবেন পাঁচ সিটের সোফার জন্য।
জি, হুম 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 আচ্ছা, সো এখন যেগুলো দেখলাম সেগুলো হচ্ছে দেড়শো টাকা। দেড়শো টাকার পরে কত টাকা দামে দেখাবেন?
জি, দেড়শো টাকার পরে যে অফারটা আছে আমাদের ভাই, পুরো বাংলাদেশে এগুলো পাইবেন নাকি সন্দেহ ভাই।
জি, এগুলো কত করে?
এগুলো মাত্র পঁচিশশো টাকা দশ পিস।
মাত্র পঁচিশশো টাকা দশ পিস, ফুল সেট মাত্র পঁচিশশো টাকা।
জি, ফুল সেট পঁচিশশো টাকা, আড়াইশো টাকা করে পিস পরে এগুলা।
আচ্ছা, মাত্র আড়াইশো টাকা করে কিন্তু এগুলো পিস পরে। এগুলো কি ভাই থ্রি ডি নাকি?
অন্য হ্যাঁ থ্রি ডি কভার এগুলো, হ্যাঁ পুরো অরিজিনাল থ্রি ডি, পঁচিশশো টাকা।
ওকে, থ্রি ডি কভার শুধুমাত্র পঁচিশশো টাকা করে পড়বে এগুলোর প্রাইস।
এগুলো কিন্তু চেইন কোয়ালিটি, জিপার কোয়ালিটি সবগুলো সুন্দর।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ
পিছনে কাপড় কিন্তু আপনার আপনার সাদা আস্তরণ কাপড় দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্থির জিনিস,
আর এটা হলো যে আপনার অন্য সব জায়গায় গেলে আপনার পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশশো টাকা করে বিক্রি করে।
হুম, অস্থির জিনিস, অস্থির জিনিস। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি ডি কভার আছে। থ্রি ডি ফোম কভার যাদের প্রয়োজন শুধুমাত্র হচ্ছে আড়াইশো টাকা করে পড়বে এগুলো, অনলি আড়াইশো টাকা করে পার পিস।
জি ভাই, এই মালটার ডিজাইনটা একবার দেখা দেন ভাই, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্থির ডিজাইন।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখুন প্রতিটা ডিজাইন একটা চেয়ে একটা কিন্তু কোনো অংশে খারাপ না। ডিজাইন কিন্তু এখানে শেষ নেই, অনেক ডিজাইন আছে।
জি
আর ভাইদের লোকেশনটা হচ্ছে ঢাকা, পুরান ঢাকা চকবাজারের পাশে, এটা হচ্ছে সাতরোজা মাজার যেটাকে বলে, সেই মাজারের ঠিক পাশেই কিন্তু ওনাদের এটা দোকান নাম হচ্ছে আহ আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। সো আপনারা কিন্তু চাইলে এখানে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। এখানে আপনারা যে কোনো ফোম থেকে ফোমের কভার, ম্যাট্রেস, এনিথিং সবকিছু কিন্তু এখানে আপনারা একেবারে পাইকারি মূল্যে পাবেন। যদি চান আপনি এক পিস নেবেন, এক পিসও কিন্তু এখান থেকে আপনি সম্পূর্ণ পাইকারি মূল্যে কিন্তু আপনারা কিনতে পারবেন। তাই আপনার কাছে যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন।
জি ভাই, পঁচিশশো টাকায় কিন্তু এগুলো পাবেন, এগুলোর দামেও কিন্তু বেশি দামই আছে।
জি, আচ্ছা, এগুলোর মধ্যে আরো বেশি দামিগুলোও আছে।
হ্যাঁ এগুলো জি, এগুলোর থেকে একটু ভালো কোয়ালিটি নিতে চাইলে এগুলো নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে দশ পিস।
জি, ওকে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে পড়বে এগুলা।
জি, মকমলের।
আচ্ছা, অভাব নেই কিন্তু।
জি
দেখুন দর্শক বন্ধু, একেবারে পুরো দোকান কিন্তু ভরে গেছে।
এই
আপনাদের কাছে যেটা ভালো লাগে, যেভাবে খুশি আপনার চাইলে সেভাবে অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে ফোম সহ যদি নেন তাহলে আপনাদের জন্য আরো স্পেশাল ছাড় আছে, স্পেশাল ডিসকাউন্ট আছে। যদি আপনারা এইভাবে নেন তাহলে প্রাইস হবে অনলি তিন হাজার পাঁচশো টাকা করে পড়বে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন ভাই।
ওকে, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা এগুলো নিতে পারবেন ওদের কাছ থেকে।
যে ডিজাইনগুলো অনেক তাড়াতাড়ি দেখায় দিই, কারণ এতগুলো দেখান আপনার পসিবল না।
ওকে ওকে হুম হুম ওকে, নাইস, ভেরি নাইস।
এই যে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন অথবা নক দিবেন, আমরা ছবিগুলো পাঠা দিব। এই যে ডিজাইনগুলো এগুলা।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও কিন্তু দামি অনেক কাভার এই সেট আছে, এগুলো দেখাবো আস্তে আস্তে।
হুম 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 ওকে, অস্থির জিনিস।
এই যে এগুলো মাত্র পঁয়ত্রিশশো। এগুলোর সাথে কিন্তু এই যে রুমাল সেটগুলো, এগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
হুম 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 ওকে, রুমাল সেট এগুলো কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
এই
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, পাঁচশো আশি করে দশ পিস।
তারপর এগুলোর থেকে একটু দামিতে যদি যাই আমরা, এগুলো কিন্তু পাঁচ হাজার আটশো টাকা করে দশ পিস, পাঁচশো আশি টাকা করে পিস পড়ে। যে পাঁচশো আশি টাকা করে পিস পড়ে, এই যে পাঁচশো আশি করে পিস।
আচ্ছা, পাঁচশো আশি টাকা করে পিস পড়বে, দশ পিস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা পড়বে, ঠিক আছে?
যে এগুলো কিন্তু ডেলিভারি চার্জ সবগুলো সাথে ফ্রি থাকবে।
ওকে ওকে, সবগুলো ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে ওভারঅল ফুল বাংলাদেশ।
হ্যাঁ, পাঁচশো আশি টাকা করে পিস।
আপনি যেভাবে খুশি আপনি চাইলে সেভাবে নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল জিনিস, যেহেতু প্রাইস এগুলোর বেশি সেগুলো অবশ্যই কোয়ালিটিফুল হবে। আপনাদের বাজেট যদি এরকম থাকে তাহলে কিন্তু চোখ বন্ধ করে আপনি এগুলোও নিতে পারবেন, ঠিক আছে? সো আসলে কালেকশনের কিন্তু শেষ নেই ওনাদের কাছে, হিউজ পরিমাণে কালেকশন আছে।
এগুলো কিন্তু থ্রি ডি কাভার দামিগুলো, হ্যাঁ ভেলভেটের উপরে প্রিন্ট করা আপনার থ্রি ডি গুলো দামিগুলো পাঁচ হাজার আটশো টাকা করে কিন্তু দশ পিস।
জি হ্যাঁ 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 ওকে ওকে ওকে
হ্যাঁ, তারপর প্রিমিয়াম কোয়ালিটি যারা চান, এগুলো কিন্তু ভাই সর্বোচ্চ কোয়ালিটির, আপনারা আগের ভিডিওতেও দেখছেন আট হাজার টাকা করে দশ পিস আমরা এখনো সেল করা যাচ্ছে।
হুম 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 ওকে ওকে, আট হাজার টাকা করে দশ পিস। ওকে
জি, আট আটশো টাকা করে পিস পরে এগুলো।
ওকে ওকে, এগুলো হচ্ছে একেবারে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো, সেগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
জি, এছাড়াও কিন্তু এক ফুলের এগুলোও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এগুলো অনেক ভালো। হুম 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 এগুলা এক এক ফুলের গুলা।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, হ্যাঁ এক ফুলের এগুলো লুকিংটা কেমন আসে দেখা দিই একবার।
জি
এই যে দেখেন, এগুলো আবার উল্টা দিলে কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, অস্থির আসে, অনেক সুন্দর আসে এগুলো।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উল্টা দিলে হচ্ছে এক কালার, আর যদি আপনার ওই ওই সাইডে রাখেন তাহলে হচ্ছে আপনার একেবারে ফুল ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, ওগুলো কত করে পড়তেছে ভাই?
এগুলো পড়তে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা করে দশ পিস, সাতশো পঞ্চাশ টাকা করে পিস।
সাড়ে সাত হাজার টাকা করে দশ পিস পড়তেছে, সাতশো পঞ্চাশ টাকা করে দশ পিস পড়তেছে।
জি,
খুবই সুন্দর।
এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে এখান থেকে কাপড় নিতে পারবেন, আপনারা কাপড় তো নিতে পারবেন না, আমরা বানাই দিব।
হুম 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 জি,
তো এখান থেকে এগুলো পড়বে আপনার পঁচিশশো টাকা দশ পিস, দুইশো পঞ্চাশ টাকা করে পিস।
পঁচিশশো টাকা দশ পিস পড়বে এগুলা।
হ্যাঁ, এছাড়াও ডিজাইন ডিজাইন যে ফোমগুলো নেবেন ওগুলো কাভারে এডি দিয়ে বানা দেওয়া যাবে।
হুম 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 হুম
আর এগুলো হলো আপনার এই প্লেনগুলো দিয়ে যদি নেন তাহলে আপনার পড়বে সাড়ে ছয় হাজার টাকা দশ পিস, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে পিস পড়ে।
হুম ওকে, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস পড়বে এগুলো।
এই যে মোটা ফেব্রিক্সের এগুলো, যেমন এই কাপড়টা একবার দেখাই, এই আপনার এটার কাপড়টা কিন্তু এই যে কাপড়ের সাইডটা একটু দেখান তাইলেই বুঝতে পারবে কাস্টমার।
নাইস। জি জি জি, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হুম, এটা হচ্ছে অনেক মোটা, অনেক ভালো একটা কাপড় এটা। হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা, অনেক স্ট্রং।
হ্যাঁ, অথবা সরাসরি আসলে তো আরো ভালো হয় আমাদের জন্য।
জি জি
তারপরে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, এই এই ডিজাইনের কিন্তু ভাই অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ
ওই সাইডে আপনি একটু ক্যামেরাটা মারলে দেখতে পারবেন, এই যে এই সাইডে ডিজাইন আপনার মোটা কাপড়ের ডিজাইনের অভাব নেই ভাই।
হুম জি, এই সাইডে কিন্তু অনেক ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস।
হুম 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 ওকে, ছয়শো পঞ্চাশ টাকা করে পিস পড়বে এগুলা।
হ্যাঁ, আবার এক কালারের মধ্যে এগুলো নিতে চাইলে এগুলো নিতে পারবেন, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে পিস।
ওকে হুম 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 ওকে
তারপর আপনার সাথে যে রুমাল সেটগুলো যদি ম্যাচিং করে নিতে চান, যেমন এই কাপড়টা পছন্দ করলেন, এটা পছন্দ করার পর আপনার সাথে যে রুমালটা দেন আপনার পাঁচ পিসের ইয়া তেরো পিসের সেট এটা।
হুম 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 হ্যাঁ, তেরো পিসের রুমাল সেট যেটা বলে।
হ্যাঁ, তো পাঁচটা কুশন থাকবে এইভাবে, পাঁচটা কুশনের বালিশ এইভাবে দিয়ে দিব আমরা সাথে ফ্রি।
হ্যাঁ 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 জি জি জি
তারপরে এইভাবে দুইটা ছোট টেবিল থাকবে, একটা রুমাল ইয়া পাঁচটা রুমাল থাকবে এরকমের, আর একটা বড় টেবিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, এইটা এটার প্রাইস কত পড়বে?
এটা কিন্তু সুন্দর হয়। এটা প্রাইস পড়বে সাথে নিলে আটচল্লিশশো টাকা,
আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা পড়বে এটার প্রাইস।
চার হাজার আটশো টাকা পড়বে। এছাড়াও কম দামি আছে এগুলোর মধ্যে তিন হাজার টাকা, এই যেগুলো তিন হাজার টাকা করে, হ্যাঁ চার হাজার আটশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো হচ্ছে তিন হাজার টাকা করে, এটা হচ্ছে চার হাজার আটশো টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা ঠিক আছে,
এছাড়াও সরাসরি শোরুমে আসলে আরো অনেক কোয়ালিটির জিনিসপত্র দেখতে পারবেন।
জি। কিন্তু আসলে এক ভিডিওতে এত কালেকশন দেখায় কিন্তু শেষ করা যাবে না। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু একেবারে সম্পূর্ণ দোকান কিন্তু আমাদেরকে শান্ত ভাই একদম খালি করে দিছে। আরো কালেকশন আছে যেগুলো আসলে এখানে দেখায় কিন্তু শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর আপনার যদি যে রুমাল সেট অর্ডার করেন তাহলে কিন্তু সাথে কুশন কভার যেগুলো সেগুলো ফ্রি থাকবে না ভাই?
জি, কুশন বালিশটা ফ্রি থাকবে।
শুধুমাত্র রুমাল সেটের সাথে এগুলা নাকি?
জি জি জি।
আচ্ছা, রুমাল সেটের সাথে কিন্তু আপনার কুশন বালিশটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এছাড়াও যারা কিনা যেটা খুশি আপনি সেটাই কিন্তু অর্ডার করতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রতিটার জন্য কিন্তু আপনি একেবারে পুরো বাংলাদেশের জন্য আপনি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। যেখানেই নেন, যেখানে খুশি আপনার টেকনাফ থেকে তেতুলিয়া সম্পূর্ণ বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি চার্জ কিন্তু একেবারে টোটাল ফ্রি পাবেন, ঠিক আছে। আর এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর আসলে এটা যেহেতু আপনার জানেন পুরান ঢাকা চক বাজার, এখানে কিন্তু আপনি এক ছাদের নিচে সবকিছু পাবেন। আর শুধুমাত্র সেটাই না, এখানে কিন্তু আপনি অনেক লো প্রাইসের মধ্যে কিন্তু আপনি প্রতিটা জিনিস পাচ্ছেন, যেগুলো আপনি অন্য জায়গা থেকে নিলে এখান থেকে প্রায় দুই হাজার তিন হাজার টাকা বেশি দিয়ে আপনার কেনা লাগবে। পাশাপাশি ডেলিভারি চার্জ তো আছেই, বাট এইখান থেকে যদি আপনার নেন কোনো রকম ডেলিভারি চার্জ নেই। আপনি জাস্ট হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি সম্পূর্ণ টাকা হচ্ছে আপনি হাতে পেয়ে তারপর হচ্ছে আপনি মাল দেখে তারপর চেকিং করে আপনি বুঝে নেবেন। সো ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। আমরা একটু আরেকবার লোকেশনটা জেনে নিই। ভাই লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে আরেকবার।
পুরান ঢাকায় আসলে চকবাজার সবাই চিনে, চকবাজারের সামনে থেকে সাতজা মাজারও সবাই চিনে, সাতজা মাজারের সামনে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক বন্ধুরা সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।